দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া তার পরিবারের সদস্যদেরও যুক্তরাষ্ট্র প্রবেশে অযোগ্য ঘোষণার কথা জানানো হয়েছে। সোমবার স্থানীয় সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, জেনারেল আজিজ আহমেদের কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানের প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করতে ভূমিকা রেখেছে। আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কার্যকলাপের জন্য জবাবদিহি এড়াতে কাজ করেছেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। সামরিক চুক্তির বিষয়ে আজিজ তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন এবং তার ব্যক্তিগত স্বার্থে সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেছিলেন। আজিজ আহমেদের কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার ওপর জনগণের আস্থা কমেছে। আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। সরকারি সেবা আরও স্বচ্ছ ও নাগরিকদের সেবা লাভের সুযোগ তৈরি, ব্যবসা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন, মুদ্রা পাচার ও অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতে সক্ষমতা বাড়ানোর মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টা সহায়তা দেয় যুক্তরাষ্ট্র। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান Department of State Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের 7031C ধারার আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে পররাষ্ট্র দপ্তর। এই পদক্ষেপের ফলে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। এই ছিল গণমাধ্যমের খবর। আমরা এর আগে বাংলাদেশের পুলিশ প্রধান, র্যাবের প্রধান বেনজির আহমেদ সহ পুরো র্যাব বাহিনীর উপর আমরা নিষেধাজ্ঞা দিয়েছি এবং বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে তারা একটি বড় একটি অংশকে নিষেধাজ্ঞার আওতায় ফেলবে বলে আমরা দেখেছিলাম। মানে বাংলাদেশের সর্বক্ষেত্রে দুর্নীতি কিংবা একটা অস্বচ্ছতার কারণে যুক্তরাষ্ট্র সবসময় নিষেধাজ্ঞা দেওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে। এটি এই দেশের একজন নাগরিক হিসেবে আমাদের জন্য অবশ্যই লজ্জার যে অন্য একটি দেশ আমাদেরকে তাদের দেশে প্রবেশ করতে বারবার নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে, কারণ সব ক্ষেত্রে আমাদের দুর্নীতিটা তাদের নজরে আসছে। এটি ভীষণ লজ্জার আমাদের জন্য।